আমরা আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটির নাম হলো চিকেন নাগেট। আমরা চিকেন নাগেট বানাবো আজকে। স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে বানাতে হয়। মাংস নিয়েছি এক পোয়া, এরপর কিছু রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, এর সাথে আমাদের থাকবে আলু সিদ্ধ একটা অথবা দুইটা। আমরা এখন ব্লেন্ডারে মাংস এবং রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং সিদ্ধ আলু আমরা সব কিছু দিয়ে আমরা সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় একটু পানি দিতে হবে, তাহলে ব্লেন্ডিংটা সুন্দর হবে। আমাদের ব্লেন্ডিং করা শেষ, আমরা বাটিতে উঠিয়ে নিলাম ব্লেন্ড করা মাংস। এবার আমরা টোস্ট এবং বিস্কিটের যে গুঁড়া সেটা ব্লেন্ডিং করার জন্য ব্লেন্ডিং জারে রাখলাম।
ব্লেন্ড করে রাখলাম।
টোস্টের গুঁড়া বানানোর জন্য এখানে পানি দেওয়ার প্রয়োজন নাই। ব্লেন্ডিং মেশিনে আমাদের এগুলো রেখে দিতে হবে। এরপরে ব্লেন্ড করা টোস্ট সেটা আমরা বাটিতে উঠিয়ে নেব। এখন আমরা টোস্ট পাউডার, টোস্ট গুঁড়া এবং ব্লেন্ড করা চিকেন, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিব। আমাদের মাখানো প্রায় শেষ। সুন্দর করে মাখাতে হবে যাতে তেল, লবণ, মরিচ এবং সমস্ত উপকরণগুলো সুন্দর করে মিক্স হয়ে যায়।
মাখানোটা খুব গুরুত্বপূর্ণ। এরপর আমরা চুলা জ্বালালাম এবং কড়াই একটু গরম করে নিব এবং এখানে একটু তেল দিব পর্যাপ্ত পরিমাণ, অর্থাৎ যেহেতু এটা ফ্রাই করতে হবে পরিমাণ মতো দিয়ে তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে থাকতে হবে। আমরা একটা ডিম
ভেঙে
ভেঙে
থেতলিয়ে নিব।
ডিমটা সুন্দর করে থেতলিয়ে নিব, ব্লেন্ড করে নিব। ডিমটা একটু মিক্স করে নেই ভালোভাবে। ডিম মিক্স করার পরে আপনারা একটু দুধ দিয়ে দেবেন। দুধ দিয়ে আবার সুন্দরভাবে ডিম এবং দুধ মিক্স করে নেবেন। আমরা সুন্দর করে আপনাদের পছন্দ মতো চৌকো অথবা গোলাকার শেপ করে নেবেন। আমরা এখন চৌকো স্টাইলে কেটে নিব।
ক্যামেরা অফ করো।
কাটা হয়ে গেছে। এখন আমরা এর সাথে টোস্ট গুঁড়ার মিক্স সুন্দরভাবে মাখিয়ে নেব। এরপর আমরা বিস্কিটের গুঁড়ার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমরা রেখে দেব প্লেটে।
এরকম করে আমরা সবগুলো ডিম এবং দুধের মিক্সার ওর মধ্যে ডুবিয়ে তারপরে আমরা এই বিস্কিটের কুড়ার সাথে সুন্দরভাবে একটু মিক্স করে নেব। এরপর আমরা প্লেটে রাখবো। আমরা সবগুলো সুন্দরভাবে চৌকো স্টাইলে এরকম করে বানাবো। এরপর ফ্রাই করার জন্য আমরা গরম যে কড়াই সেখানে একটা একটা করে দেব। খুব বেশি আঁচ দরকার নাই, খুব বেশি গরম করা দরকার নাই, একটু সময় নিয়ে এটা ফ্রাই করতে হবে, তা না হলে পুড়ে যাবে। একটু তেল বেশি দিয়ে ফ্রাই করলে ভালো, ডুবো তেলে। একটু আঁচ, উনুনের জাল একটু কমায় দিতে হবে, অল্প আছে, ধীরে ধীরে এটা ফ্রাই হতে থাকবে। মূলত সময় নিয়ে ফ্রাই করতে হবে। এরপর আমরা একটু উল্টিয়ে দেব যাতে সব দিকে সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। সুন্দর একটি কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার।
তোমরা খাইছো?
আমরা এখন পরিবেশনের জন্য রেডি। সুন্দর চিকেন নাগেট তৈরি হয়ে গেল।
তোমার কথা শুনলে খুবই ভালো লাগে।